ইউরিক অ্যাসিড না একটা পিউরিন জাতীয় যৌগ থেকে আমাদের তৈরি হয় এবং নর্মাল লেভেল ছেলেদের একটু বেশি, মেয়েদের একটু কম। ইউরিক অ্যাসিড নিয়ে আমাদের অনেক প্রচলিত কুসংস্কার আছে যে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে মানে সাধারণভাবে খুব ভয়, সব কিছু বারণ। এই জিনিসটার হাত থেকে আপনাদের মুক্তি পেতে হবে। আমরা অনেক সময় ইউরিক অ্যাসিডকে ভয় পাই কেন? পায়ে প্রচণ্ড ব্যথা করে, পায়ের কোথায়? বুড়ো আঙুলে, কারণ ওখানে ইউরিক অ্যাসিড ক্রিস্টালটা জমা পড়ে এবং ইনফ্লামেশন তৈরি হয়। নাম্বার টু, আমরা ভয় পাই তাদের যাদের কার্ডিওভাস্কুলার অথবা সেরিব্রোভাস্কুলার হার্টের রোগ আছে এবং কিডনির রোগ আছে, তাদের কিন্তু ইউরিক অ্যাসিড আমরা বেশি হতে দিই না। এবার ইউরিক অ্যাসিড যদি কারোর কোনো সিমটম না থাকে, নয় ইউরিক অ্যাসিডের উপর না হলে আমরা ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ দিই না। আমাদের একটা প্রচলিত ধারণা আছে যে বীজ আছে এরকম সবজি খেলে নাকি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, পালং শাকে নাকি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। উদ্ভিজ প্রোটিন থেকে ইউরিক অ্যাসিড খুব একটা বাড়ে না। কেউ যদি সারাদিন ধরে শুধু ডালই খায় তাহলে তার ইউরিক অ্যাসিড বাড়বে, কিন্তু একটা খাবার একটা পার্ট হিসেবে সে যদি ডাল খায়, মুসুর ডাল হতে পারে, যে কোনো শিম বিচি খেতে পারে, অথবা সে অন্য কিছু একটা খেতে পারে, তাতে কিন্তু বাড়বে না। কিন্তু আমরা ভয় পাই চারটে জিনিস টোটালি অ্যাভয়েড করবেন। এক নম্বর, সামুদ্রিক মাছ অ্যাভয়েড করবেন। নাম্বার টু, যারা অ্যালকোহল খান বিয়ার খাবেন না। নাম্বার টু, মেটে খাবেন না এবং রেড মিট যতটা সম্ভব অ্যাভয়েড করবেন।